चला गया वो मीर कारवां,
আপনারা শুনেছেন, গত শনিবার মে মাসের ৩ তারিখে আমাদের একজন বিশ্ববরেণ্য ইসলামী ও রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে আমরা হারিয়েছি।
मुसाफतों के छोड़ कर निशान,
গত ৩ মাস আগেই যিনি আমাদের এই মসজিদেও এসেছিলেন, এখানে সুন্দর আমাদেরকে উপদেশ করলেন, পাকিস্তান মারকাজি জমিয়তে আহলে হাদিসের সম্মানিত দীর্ঘ ৩০ বছরের যিনি আমির ছিলেন, প্রধান ছিলেন, আল্লামা প্রফেসর সাজিদ মীর রাহিমাহুল্লাহ, গত ৩ তারিখে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়েছেন।
सजा के रास्तों की कहकशां, बनाया मंजिलों का राज़दां। चला गया वो मीर कारवां, मुसाफतों के छोड़ कर निशान, सजा के रास्तों की कहकशां, बनाया मंजिलों का राज़दां।
আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। প্রফেসর সাজিদ মীর রাহিমাহুল্লাহ বাংলাদেশে যেমন ছিলেন দীর্ঘ ৪৩ বছর যাবৎ নেতৃত্ব দিয়েছিলেন আহলুল হাদিসের, বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সেই সভাপতি আল্লামা প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল বারী রাহিমাহুল্লাহ, তার মতোই একজন বিশেষ ব্যক্তিত্ব, বরং আরো কিছু ভিন্ন দিক থেকেও তার ভিন্নতা রয়েছে।
चला गया वो मीर कारवां, वो एक अमीन गुलसितान मीर, रफ़ी के खासे हज़रत ज़हीर, वो अज़्म और वफा की एक नज़ीर, वो दीन हक का आलमी सफ़ीर, वो गुलशन सलफ का ऐसा फूल, रहा वो बाज़मीर बाउसूल, सलफ की फ़िक्र फ़हम का हुसूल, वो दाई इताअत रसूल,
একাধারে ৩২ বছর ধরে যেমন তিনি সেই মারকাজি জমিয়তে আহলে হাদিসের আমির হিসাবে ছিলেন, একাধারে ৩০ বছর ধরে সেই পাকিস্তানের রাজনৈতিক ফিল্ডে তিনি সিনেটর হিসাবে, সিনেটর সকলেই নন, সেই সিনেটর হিসাবে একাধারে ৩০ বছর তিনি সেই কোরআন এবং সুন্নাহর আলোকে সেই দায়িত্ব তিনি তার সম্ভব অনুযায়ী পালন করে চলে এসেছেন। বিশেষ করে তিনি অত্যন্ত একজন মেধাবী মানুষ ছিলেন।
जो वक्त का अज़ीम रहनुमा, जो पूरी कौम का था पेशवा, वो छोड़ कर जहां ये गया,
তার পড়ালেখার ক্ষেত্রে তিনি ইংরেজিতে যেমন দেশের মধ্যে সর্বপ্রথম স্থান অধিকার করেন, আরবি ভাষাতেও তিনি তেমন দেশের মাঝে সর্বপ্রথম স্থান অধিকার করে মেডেল লাভ করেন এবং বহু একাধিক সাইডে তিনি পড়ালেখা করেছেন।
अबद के उस जहां में जा बसा।
সেই প্রাথমিক তার শিক্ষা জীবন শুরু হয়, তিনি ইংলিশের লেকচারার হিসাবে তিনি কর্মজীবন শুরু করেন।
चला गया वो मीर कारवां,
কিন্তু লেকচারার হিসেবে শুরু করলেও তিনি সেই সময়ে এই যখন তিনি পড়ালেখা করে অনেক দূর উপরে গেছেন, বড় বয়সে, সেই বয়সে তিনি কোরআনুল কারীম হেফজ করেন।
महाज़ फ़िक्र का वो शाह सवार, वो ख़त्मे नुबुव्वत का पहरेदार, वो हुर्मते रसूल पे निसार,
তিনি তার একটি ছোট্ট মন্তব্য করেছেন। তিনি বলছেন যে
वो दाई मुहाफिज़ शाह, रहा है खुल्क जिसका एक मिसाल, वो जिसकी गुफ्तगू थी बाकमाल, के लफ्ज़ लफ्ज़ में था एक जमाल, हलीम बुर्दबारो खुशकिसाल, हकीम फ़लसफ़ी नुक्तादां, वो ज़ीरको मुफ़क्किरे जहां, हज़ल सफ़र में जिसके बाजुबां, तिलावते कलाम हक
আমি জান্নাতে গিয়ে আমার মাকে দেখতে চাই। সুবহানাল্লাহ। কেন বললেন তিনি এটা? তিনি বললেন যে আমি ছোট্ট বয়সে আমার মা মারা গেছেন, মাকে আমি দেখেছি ওইভাবে আমার মনে নেই, কিন্তু আমার বোনের কাছে, আমি বড় বোনের কাছে শুনেছি, তিনি বলতেন যে মা আমাকে ছোট বয়সে যখন তৈল মাখাতেন, আর মা বলতেন যে আমার এই ছেলে একজন বড় পালোয়ান হবে, আমার এই ছেলে কোরআনের হাফেজ হবে, আমার এই ছেলে বড় ব্যক্তি হবে। মা এইভাবে দোয়া করতেন। তো সেই মাকে আমি দেখিনি, সেই মাকে আমি পাইনি, তাই জান্নাতে গিয়ে যেন আমি আমার মাকে দেখতে পাই।
তিনি আশ্চর্য হবেন, এই বয়সে একাধারে ৩০ বছর তিনি তারাবি নামাজ, তারাবির ইমামতি করেছেন এবং কোরআন মাজিদ খতম করেছেন একাধারে ৩০ বছর।
रवां, चला गया वो मीर कारवां। करोगे अहद अहले काफिला,
এই গত তারাবিতেই শুধু তিনি অসুস্থতার কারণে পারেননি, তার আগে তিনি একাধারে ৩০ বছর একদিকে তিনি গোটা মার্কাজে জমিয়তে আহলে হাদিসের প্রেসিডেন্ট, অপরদিকে একজন সংসদের সেনেটর, এইরকম ব্যক্তি তিনি একাধারে ৩০ বছর, এর মাঝে কোনো গ্যাপ হয়নি, তিনি কোরআন মাজিদ খতম করেছেন তারাবিতে ইমামতির মাধ্যমে।
कभी न पस्त होगा हौसला, कभी न मांद होगा वलवला, न टूटेगा कभी ये सिलसिला। करोगे पूरा वादा वफा, के छोड़ कर न दोगे तुम दगा।
তো সুতরাং তার ধর্মীয় দিক থেকে যেমন নেতৃত্ব, ব্যক্তি হিসাবে যেমন তার সততা, আমল, আখলাক এবং রাজনৈতিক ক্ষেত্রেও দেশের সংস্কার ইত্যাদির ক্ষেত্রেও, ঠিক আন্তর্জাতিক মহলেও বিভিন্ন স্তরের বিভিন্ন পর্যায়ে তিনি বড় বড় জায়গায় সেখানে হয় কোথাও সদস্য, কোথাও মেম্বার, কোথাও সেক্রেটারি, আরও বিভিন্ন এসে ছিলেন।
हलफ था जो अमीर को दिया, निभाओगे हलफ को तुम सदा। इलाहुल आलमी सुन इल्तिजा, तेरे हुजूर बंदा ये तेरा,
তিনি বিদায় নিয়ে চলে গেছেন, সবাইকে যেতে হবে। আল্লাহ তার ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
तू बख्श देना इसकी हर खता,
এই ধরনের ব্যক্তি যারা ইসলামে যাদের এত বড় অবদান রয়েছে, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে গায়েবানা জানাজা এটি শরীয়ত সম্মত, তবে পাইকারিভাবে গায়েবানা জানাজা পড়ার নিয়ম নয়।
तू करना इसको जन्नतें अता। चला गया वो मीर
যে কেউ মারা গেল আর শুধু গায়েবানা জানাজা এমনটা নয়। এজন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, যার মাঝে সাধারণত দুটি বৈশিষ্ট্য পাওয়া যায় এমন ব্যক্তিদের গায়েবানা জানাজা পড়া শরীয়ত সম্মত। প্রথম হলো যিনি এমন ব্যক্তিত্ব ইসলামে যার অনেক অবদান রয়েছে, তো এই ব্যক্তির জানাজা হলেও তার গায়েবানা জানাজা পড়া জায়েজ রয়েছে। দ্বিতীয়, যার জানাজা হয়নি কোথাও তার গায়েবানা জানাজা রয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে পাকিস্তানেও আজকে বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে। পাকিস্তান মারকাজি জমিয়ত আহলে হাদিস তারাও আমাদেরকে জানিয়েছেন, আমরাও আজকে জুমার সালাতের পরেই আমরা সেই বিশিষ্ট ইসলামী ব্যক্তির জন্য গায়েবানা জানাজা পড়ব ইনশাআল্লাহ।